মনে করেন আপনি একটা বাঁদর, আপনি খেলা করছেন, হঠাৎ করে একটা সিংহ আপনাকে তাড়া করলো। তো সিংহের তাড়া খেয়ে আপনি একটা কুয়ার ভিতরে লাফ দিলেন। কুয়ার ভিতরে একটা দড়ি ছিল, সেই দড়ি ধরে আপনি ঝুলে রইলেন। নিচে তাকাতেই দেখলেন একটা অজগর সাপ হাঁ করে আছে আপনাকে গ্রাস করার জন্য। আর উপরে তাকিয়ে দেখলেন যে একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর আপনার ওই দড়িটার গোড়া কুটকুট করে কাটছে। পাশেই খেয়াল করে দেখলেন যে একটা মৌচাক, সেখান থেকে একটু মধু নিয়ে মুখে দিলেন এবং মধুর স্বাদে আপনি অনেকক্ষণ বুঁদ হয়ে রইলেন। এটাই হচ্ছে মানুষের জীবন। যে সিংহটি আপনাকে তাড়া করেছিল সেটা হচ্ছে মৃত্যু, নিচে যে সাপটি আপনার জন্য অপেক্ষা করছে সেটা আপনার কবর, আর আপনি যে দড়ি ধরে ঝুলে রয়েছেন সেটা হচ্ছে আপনার হায়াত। কালো ইঁদুর আর সাদা ইঁদুর হচ্ছে দিন এবং রাত। একটা করে দিন যাচ্ছে, একটা করে রাত যাচ্ছে, আর আপনার হায়াত কুটকুট করে কমে যাচ্ছে। আর যেই মধুর স্বাদে আপনি দীর্ঘক্ষণ বুঁদ হয়েছিলেন সেটা দুনিয়া। আমরা দুনিয়ার মোহে পাগল হয়ে ভুলে যাই একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে।